আজ শুক্রবার আটই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওই বৃহস্পতিবারের দিন লক্ষ্মীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। বৃহস্পতিবার গুরুবার চেষ্টা করুন আজ লক্ষ্মীবারে আপনারা সন্ধেবেলার সময় যারা মহিলারা আছেন আপনারা রেড কালারের ড্রেস পরে স্নানাদি সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। পুরুষরা এই মন্ত্রটি একশো আটবার জপ করুন অথবা মহিলারাও জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ আপনারা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন অথবা গোলাপ জল দিয়ে স্নান করুন। আপনার হাতের শুক্রের পর্বতে আপনারা অবশ্যই পারফিউম বা বডি স্প্রে ইউজ করে রাব করুন, ঘষুন, এখানেও আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। আপনাদের বেডরুমে হোয়াইট কচি কলাপাতা, আকাশি নীল এর বেশি প্রয়োগ করুন। রূপোর গ্লাসে জল খান, এগুলিও কিন্তু আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করবে। তাহলে প্রেম, আপনাদের ফেমাস হওয়া, creative sector, lavish lifestyle, branded ক্ষেত্র এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগতভাবেও আজ আপনারা সবল থাকবেন। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেয়ে যাবেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ কোনো ব্যক্তিত্ব আজ আপনাদেরকে প্রচারের আলোয় রাখবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু আজ আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। কারোর কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। লাভ ম্যারেজ যারা করতে চাইছিলেন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। বন্ধুবান্ধবরা প্রয়োজনের অতিরিক্ত আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।